আমার ছেলে না, ডাক্তাররা একজন আরেকজনের মুখের দিকে তাকায়, আমার কিছু কয় না, আমি তো এগুলো বুঝি। ওর নিঃশ্বাস পাইতেছে না, আর রুহু দেখতেছে গা আমার চোখের সামনে। বাবা কিছু কও, বাবা কিছু কও। কয় মা বিশ্বাস করো না মা। কালকে ছেলে থানায় ছিল, রাতে দেড়টার সময় কথা কইছি, চারটার সময় কথা কইছি, মা এইমাত্র বিরিয়ানি খাইলাম তো পানি খাইয়া মজা পাইতেছি না, একটু ঠান্ডা পানি খাওয়া লাগবে মা, গলা শুকাই গেছে। বাইরে গিয়ে ঠান্ডা পানির বোতল কিনে আনছে, কয় মা তুমি ঘুমায় যাও, আর চিন্তা করো না, আমি আমুনে। আমি আমি তো তোমার লাগে সজাগ, চাবি তো গেটের নাই, একটাই চাবি, শেষে তো পামু না। কয় মা তুমি ঘুমায় যাও, আমি সকালে আসমুনে, আমরা একটু ডিউটি করতেছি, সকালবেলা আয়া পড়মুনে। সকালবেলা হঠাৎ আমার বাসায় ফোন দিতেছে, যে বাসায় আগে ছিলাম সেই বাসায় মহিলায়, শিল্পী আপা আপনার পরে থানায়, আপনি থানায় যান। আমি কি আমার বলতো থানায়, ও তো পনেরো দিন ধরে থানায় ডিউটি করে। সকালে দুজন ফোন দিয়েছে, দুজন একই কথা কইছি। পরে আমি কই থানায় যাই, তাহলে হেরা কিনলে আবার খবর দিল। কয় দুই তিনটা পোলা বানাইছিল সবুজ ড্রেস পরা, ওই যে ট্রাফিকের ড্রেসগুলো ওরাও দিছে, বাঁশি দিছে, তারপরে লাঠি দিছে হাতে, ওই যে এস এস পাইপের লাঠিগুলো দিছে। ওটি নিয়ে ডিউটি করে, আবার ওটি নিয়ে ফিনতে জায়গা, ঘরে ভালো করে ভাতও খায় না, দেশের সেবা করে। এর মধ্যে গিয়া কয় তিনটা ছেলে আইছে, তিনটা ছেলে আইয়া কয় কি আপনার পোলারে বলে সমস্যা হয়েছে, যাইতে কইছে। আমি কই কি তাহলে যাবো না, মুখ হাত ধুয়ে ও তো ওখানে ডিউটি করে কি হইব। আমি একটু মুখ ধুইছি খালি, এমনটা আমি বিরানব্বই নাম্বার একটা ছেলে ফোন দিছে, আন্টি আপনি কি ইয়াসিনের আম্মু? আমি হ। আন্টি পাঁচ মিনিটের মধ্যে তাদের আহেন, পাঁচ মিনিটের মধ্যে থানায় আহেন। কি কে বাবা? কয় একটু ঝামেলা হয়েছে, আর মারছে বলা পাইনি। এটি শুন না বাবা, আমি আর লগে কিচ্ছু লইছি কিনা কি করছি কইতে পারবো না, বোরকাটা ফিন্না ওনারা টান দিয়ে দৌড় দিয়েছি, দৌড় দিয়ে থানায় দিয়ে আমার পোলায় পোড়া এরম করে রয়েছে, এমন করতেছে। আমি কি বাবা খাইছে তো, আমার পোলা তো অক্সিজেন সমস্যা হইতেছে। আমি কি ভাই কি হয়েছে আমার পোলার এমন হয়েছে কেমনে? কয় ওই ধর্ষণ করছে। কিন্তু আশ্চর্য কথা, চারটা বাজে আমার ছেলের সাথে কথা বলছি, কি বলেন আপনার এগুলো ভালোর কথা? কয় ভিডিও আছে আমাদের কাছে। আপনার নাম্বার দেন আমার। কেন নাম্বার দেওয়া যাবে না? কেন নাম্বার দিবেন না আপনারা? এরকম ভাবে মানুষ মানুষের মারে, ঠিক আছে? একটা মানুষ যদি অন্যায় করে, আমি জানি না অন্যায় করছে কিনা, আল্লাহ দেখছে মালিকে। আমার ছেলে যদি অন্যায় করে, দেশে কি আইন নাই ভাই? দেশে কি বিচার নাই? বিচার করতেন, আমি মা আছি, আমার কাছে বলতেন কি করছে। কয় কি আপনার একটা মেয়ে আছে, আপনার মেয়ের যদি কেউ এরকম অসুবিধা করতো? আমি কি হ্যাঁ এটা অন্যায়, অবশ্যই অন্যায়, আমার মেয়ে তোমার মেয়ে না, অন্যায় তো সারা জীবনই অন্যায়, দেশে আইন আছে না? আপনি কি কিভাবে মারছেন ওরা, এরকম করে রয়েছে কেন? আচ্ছা ঠিক আছে, পরে আমি কথা বলবো, আমাকে ছেলের জিজ্ঞেস করবো, একটা গাড়ি দেখে দেন ভাই, প্লিজ গাড়ি দেখে দেন। পাগল হয়ে গেছে আমি, ছেলে দেখে মুখ টুক ঠান্ডা হয়ে গেছে, গাও ধরে দিয়ে ঠান্ডা হয়ে গেছে ভাই। আমি ভয়ের জোরে তাড়াতাড়ি একটা অটো ডেকে আনছি, অটো ডেকে আন না তাদেরকে ইবনে সিনা নিছি। আমার ছেলেকে আমার পপুলার কোথায় তাড়াতাড়ি কাছে যে ডাক্তারখানা আছে সেখানে আমার না, মামা একটু পানি দাও, মামা একটু পানি দাও, মা আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, পানি দাও। একটা বোতল কিনে পুরো খাওয়াই নাই, আমি একটু একটু করে পানি দিছি যাতে করে আমার ছেলের সমস্যা না হয়। ইবনে সিনা নিছি, কেউ রাখে নাই। ন্যাশনালে নিছি, ন্যাশনালে একটুখানি অক্সিজেন দিয়ে কয় কি চাপ বেশি বুকে পড়ছে মনে হয়, আপনার ছেলের রক্ত ভিতরে যেমন থাকতে পারে, আর পরীক্ষা নিরীক্ষা করা লাগতে পারে, আপনি তাতে ঢাকা মেডিকেল নিয়ে যান। আমি কি ভাই আপনি একটু অক্সিজেন দিয়ে দেন, লাগে টাকা নেন আমার কাছ থেকে, কিন্তু একটু অক্সিজেনটা দিয়ে দেন সাথে, আমার কি না নিব আমি, অসুবিধা নাই। তারপরও হারা দিল না, কয় তাড়াতাড়ি নেন, দেরি করবেন যত তত ক্ষতি করবেন, তাড়াতাড়ি সেই গাড়ি দিয়ে আমি আর বললাম ভাই ভাড়া যত নেন নিয়ে আপনি আমার ছেলেটাকে লয়ে যান। সারা রাস্তায় জাম সারাইয়া উল্টা পথে আসছি ভাই আমরা, রং সাইডে আইসা তারপরে ঢুকছি এখানে, তারা টিকিট টিকিট করে, ভাই টিকিট সব করে দেবো, আগে আমার ছেলেটা তো দেখেন, আগে ছেলেটা তো ধরেন।
তারপরে ডাক্তার অনেকক্ষণ পরে আসার পরে টিকিট করার পরে তারা নিয়ে একটু অক্সিজেন দিল। অক্সিজেন দিয়ে তারা পালস চেক করতেছে, পালস কম, খুবই কম। একটু একটু দেখলাম প্রথমে, মা আমি বাঁচবো না মা, তুমি কিন্তু বিশ্বাস করো না মা কিছু, এটা মিথ্যা মা, আমার ষড়যন্ত্রে ফালাইছে মা, আমরা অনেক মারছে ওরা মা, আমি মনে হয় বাঁচবো না মা। আমি কি বাবা তুমি সাহস রাখো মা, তোমার সাথে আইছি, আমি কোনো অন্যায় জীবনে করি নাই, আমার আল্লাহ আমার সাথে আছে বাবা, তুমি ভরসা রাখো, মা আছি, তোমার কিচ্ছু হবে না, তুমি বিশ্বাস রাখো, তুমি মনে জোর হারাইও না। এই কথা বললাম, আমি ছেলের সান্ত্বনা দেই, কপালে চুমা দিলাম, মাথাটা আতাইলাম। আমার পোলা চোখ আর মেলতে পারতেছে না, আমার ছেলে না। ডাক্তাররা একজন আরেকজনের মুখের দিকে তাকায়, আমার কিছু কয় না, আমি তো এগুলো বুঝি, ওর নিঃশ্বাস পাইতেছে না, আর রুহ দেখতেছে গা আমার চোখের সামনে, বাবা কিছু কও, বাবা কিছু কও। কয় মা বিশ্বাস করো না মা, বিশ্বাস করো না। তার মানে ওরা একটা ষড়যন্ত্র ফালাইছে, ওই যে লিডার বানাইছে, ওই লিডার লিডার নিয়ে ঝামেলা হয়েছে গো, বুঝছেন? এই হ্যাঁ লিডার হইতে চাই, হ্যাঁ হ্যাঁ লিডার হইতে চাই। কইছে কি মা আমাকে কাট করে দিব, হেরা আমাকে কাট করে দিব, আমাকে একটা দলের নাম আছে, আমরা যেহেতু দেশের সেবা করতেছি, আমাকে একটা সমন্বয়কারী হিসেবে নাম থাকবো মা। এইটুকুই খালি শুনছি আমি। সকালবেলা ওনারা করতেছে আমার ছেলেরা কি দর্শন করছে, এটা ছিল থানার লোকেরা, ওখানে থানায় এই ড্রেস পরা এই আনসার বাহিনীর মতো দেখলাম, আর কিছু ছেলেরা ছিল, আমি দেখলে চিনবো, কিন্তু এখন দেখতেছি না, আমি তো এদিকে এসেই পড়ছি। আরেকটা স্কাউটের ছেলে এখানে ঢুকা কয় কি, এই আপনি ছিলেন, আপনি মেয়ের মা, আপনি ইয়া মেয়ের পাও ধরে মাপ চাইছেন। আল্লাহর কসম ভাই, কি বলে ধরলে বিশ্বাস করবেন, আমি তো ছেলের অবস্থা দেখে তাড়াতাড়ি নিয়ে এলাম, আমি মেয়েও দেখলাম না, ওনারা বানার কথা বলছেন, বলতে আপনার নাম্বারটা দেন, আমার একটু ভিডিও দেখেন, কেন আপনারা দেখান যাবো না। আরেকটা ছেলে সাহিব, ও কিন্তু স্থানীয়, ও কিন্তু স্থানীয় দয়াগঞ্জের, পিটুনি দিয়ে আর মাইরা ফেলাইছে। ও কালকে আমি যখন ইয়েতে জুরাইন থেকে যাইতেছি রড কিনা, ওইখানে সাদাবাদ ইয়া দয়াগঞ্জের যে মোড়টা, যেখানে বাজারটা বসে, ওইখানে ট্রাফিক গিরি করতেছিল লাঠি দিয়া। তা আমি এবার অ্যাক্সিডেন্ট গেলাম, আমি তো ইয়ার সাইফরে দেখে এলাম দয়াগঞ্জে ডিউটি পড়ছে ওর। কহ
আচ্ছা, যে মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠছে, ওই মেয়েটার নাম ঠিকানা পরিচয় কিছু পাইছেন?
আমি কিচ্ছু জানি না ভাই, এটা ওদের কথা, ওদের মুখের কথা, আমি তাও জানি না।
ধর্ষণটা কোথায় করছে বলছে? কিচ্ছু জানেন?
না আমি তো খবর পাইছি আমার ছেলের এই অবস্থা দেখে, আমি ছেলে জানান বাঁচাবো আগে, পরে সব ঘটনা শুনতে পারবো। আমার ছেলে বলুক মানুষ বলুক, আমি তো বুঝবো সত্য মিথ্যা, আমি তো বিবেকবান একটা মা। আমার কথা।
কয়টার দিকে ঘটনাটা ঘটছে জানেন কিছু?
আর চারটার সময় ওরা এখানে, চারটার সময় থানায় আমার সাথে ফোনে কথা, আপনি ফোন ডিটেলস দেখেন, প্রয়োজনে ফোন ডিটেলস দেখেন।
আপনার সাথে লাস্ট কার কথা হয়েছে?
হ্যাঁ, কিন্তু
মারার পরে দেখেন গায়ে কালি মেখে তাকে পুরা কালো বানাই দিছে।
ওরে এমন ভাবে মারছে, কারণ মা আমার শেষ করে ফেলেছে সেই মা, এটা ওরা করছে মা, ওরা এইভাবে দেখাই দিছে, ওখানে যারা ছিল ওরা দেখাইছে, পরে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যেতে দে, যেতে দে, যেতে দে, ওইখান থেকে ছেড়াটা এইভাবে কইতাছে।
ওর হাতের দেখেন কি অবস্থা।